দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া, আপন কাজ করিয়া পরে দেয় ছাড়িয়া। বলো।
তমা রশিদ একটি নাম যা বাংলাদেশের মিডিয়া জগতে ঝড় তুলেছে। জনপ্রিয় ইউটিউব চ্যানেল ফ্ল্যাশটক মানেই বিনোদনের এক উত্তেজনাপূর্ণ ঠিকানা, কিন্তু এবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে। অশালীন শব্দচয়ন ও সামাজিক মূল্যবোধ লঙ্ঘনের অভিযোগে তমা রশিদের বিরুদ্ধে পাঠানো হয়েছে আইনি নোটিশ।
ফ্ল্যাশটক বিডি নামে একটি চ্যানেল, তমা রশিদ নামে একজন উপস্থাপিকা বিভিন্ন সময়ে বিভিন্ন শব্দ চয়ন করে এবং সামাজিকতার সাথে সম্পূর্ণ অসঙ্গতিপূর্ণ।
এই নাটকীয় মোড়ে কি হবে তার কেরিয়ারের ভবিষ্যৎ? উপস্থাপনার জগৎ থেকে কি তাকে বিদায় নিতে হবে, নাকি এটি আরেকটি চমকপ্রদ অধ্যায়ের শুরু? তার উৎসাহী উপস্থাপনা ও সাহসী কথাবার্তার জন্য পরিচিত। দীর্ঘদিন ধরে টকশোতে অশালীন শব্দচয়ন করে আসছেন তমা রশিদ। এ যেন স্বভাবে পরিণত হয়েছিল তার। মিডিয়ার স্বাধীনতা মানে দায়িত্বহীনতা নয়। আমরা যা বলি বা দেখাই তার একটা সামাজিক প্রভাব রয়েছে, কিন্তু এটা মনে হয় তমা ভুলেই গিয়েছিল। এমনই চলতেছিল এবং ইউটিউব চ্যানেলে ফ্ল্যাশটক বিডি বিনোদনের এক উত্তেজনাপূর্ণ ঠিকানা হয়ে উঠেছিল। কিন্তু গত 18 মে 2025-এ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ Obaidullah Al Mamun Sakib তমার বিরুদ্ধে আইনি নোটিশ পাঠান। অভিযোগে রয়েছে, তমার উপস্থাপনায় ব্যবহৃত শব্দ ও আচরণ জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালা 2017 লঙ্ঘন করছে। এই নীতিমালার ধারা 363 ও 365 অনুযায়ী অশালীন ও অশোভন ভাষা শিশুদের মানসিক ও নৈতিক বিকাশের জন্য ক্ষতিকর। নোটিশে 3 দিনের মধ্যে অশালীন কন্টেন্ট সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে, না হলে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তমা রশিদের এই বিতর্ক আমাদের মিডিয়া ও সমাজের দায়িত্ব নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করেছে। এটা কি তার কেরিয়ারের শেষ, নাকি এক নতুন অধ্যায়ের শুরু? আপনার মতামত কি কমেন্টে জানান এবং লাইক করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।